উপস্থিত আজকে আমার শ্রদ্ধেয় নানা, আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই গ্রামে আমার অনেক শৈশব কেটেছে, আমার ভাই বোন সবাই এই গ্রামের অনেক বড় হয়েছে। আমি অনেকদিন আগে আমার নানার যখন জানাজা হয়েছিল, আমার নানা মৃত্যুবরণ করেছিল, তখন এসেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল যেখানে আমার নানা নানি ঘুমিয়ে আছে, যেখানে এখনো আমার অনেক নানা জীবিত আছে, তাদেরকে দেখার। আমি আপনাদের মাঝে আসতে পেরেছি, বাংলাদেশ একটা পরিবর্তিত পরিস্থিতির কারণে আসতে পেরেছি। অনেক সমস্যা ছিল, দেশ আজকে মুক্ত হয়েছে। আমি আজকে আপনাদের সেবায় নিয়োজিত হওয়ার জন্য নিজেকে আমি নিজেকে উৎসর্গ করেছি। এখানে যারা উপস্থিত আছেন, কেউ আমার নানা, কেউ মামা, কেউ ভাই, সবাই আমার আত্মীয়। আমি আপনাদের কাছে দোয়া চেতে এসেছি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সর্বদা আপনাদের পাশে থাকতে পারি, আমি যেন একটা শিক্ষিত সমাজ বিনির্মাণে কাজ করতে পারি, সেই প্রত্যাশায়, সেই আশা নিয়ে এসেছি আপনাদের কাছে দোয়া চেতে। এখানে অনেক সমস্যা আছে, আমি হয়তো কোনো সমস্যার সমাধান করতে পারবো না, বাট আমি চাই পুরো দেবিদ্বারে একটা শিক্ষিত সমাজ গড়ে উঠুক। যারা যুব সমাজ আছে, অনেক সমস্যা আছে, আমি লেখাপড়া করেছি, আমি জানি কি সমস্যার কারণে অনেকে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমি চাই প্রত্যেকটি গ্রামে একটি করে শিক্ষিত সমাজ থাকুক, যেখানে বসে শিক্ষা নিয়ে আলোচনা হবে, যেখান থেকে মানুষের আলোর পথ দেখবে, যেই প্রতিষ্ঠান মানুষকে আলোর পথ দেখাবে। এখানে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, অবশ্যই সেটা আলোর দিশারি। তার পাশাপাশি আমি চাই প্রতিটা গ্রামে একটি করে সুন্দর পাঠাগার গঠিত হোক, যেখানে সকালে ঘুম থেকে উঠেই প্রতিটা মানুষ যেন পৃথিবীর খবর দেখতে পায়, প্রতিটা মানুষ যেন তার নিজস্ব চিন্তা চেতনাকে বিকাশ ঘটাতে পারে ওই লাইব্রেরিতে বসে। আমি আমার নানা ভাইয়ের সাথে আলোচনা করেছি, অনেকের সাথে আলোচনা হয়েছে যে এখানে অনেক সমস্যা আছে, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। শুধু কথা বলে যায়, আমি রাজনীতিবিদদের মতো কথা বলবো না, আমি আপনাদের সন্তান, আমি সন্তানের মতো কথা বলবো যে আপনাদের অনেক সমস্যা আছে, পর্যায়ক্রমে আমাকে যদি আল্লাহ তৌফিক দেয়, আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। যেহেতু এখানে আমার নারী আছে, এখানে নারীর টান আছে, এখানের প্রতি আমার অনেক দরদ আছে। ক্ষমতা আল্লাহ দেয়, আল্লাহ নেয়, ক্ষমতা কখন আসবে কখন যাবে তার ঠিক নেই। বাট আমাকে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে, আমি আমার নিজের এখন থেকে আমার নিজের সব কিছু আমি দেবিদ্বারের জন্য এবং আমার যারা ব্লাড যেখানে আছে সবার জন্য আমি উৎসর্গ করেছি। আমি থাকতে চাই আপনাদের পাশে, সেবা করতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি নানার সাথে আলোচনা করেছি যেখানে কি পাঠাগারের জন্য আমি চাই, আমি সর্বপ্রথমে আমার ইচ্ছা যে দেবিদ্বারের ষোলোটা ইউনিয়ন আছে, পনেরোটা ইউনিয়ন, একটা পৌরসভা আছে, প্রত্যেকটা ইউনিয়নে একটা সুন্দর করে একটা আদর্শ পাঠাগার গঠিত হোক। পর্যায়ক্রমে প্রতিটা গ্রামে গ্রামে যারা উদ্যোগ নেবে আমি তাদের সাথে থাকবো। যে যেখানে উদ্যোগ নেবে আমি প্রত্যেকের প্রত্যেকটা উদ্যোগের সাথে আমার সাধ্য অনুসারে আমি থাকবো। আমি চাই আমার সেকেন্ড পাঠাগার, এটা আমার বাড়িতে একটা করেছি আমি, আমার নানার বাড়ি, এখানে আমার নানার উপস্থিত আছে, এখানে মামার উপস্থিত আছেন, এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের সামনে আমি কথা দিয়ে যাচ্ছি এবং আমি এটা নিজে পরিচালনা করব। আমি এখানে একটা পাঠাগার প্রতিষ্ঠিত হোক, এটা আমার মনের চাওয়া। আপনারা সকালে ঘুম থেকে উঠে যেন দুইটা তিনটা পত্রিকা পড়তে পারেন। এখানে শত শত হাজার হাজার বই থাকবে। যেই বাচ্চাটা মায়ের কোলে থাকে, মায়ের পেটে থাকে, সেও যেন এই পাঠাগার থেকে উপকৃত হয়। একটা মা কনসেপ্ট করলে তার বাচ্চা কি খেলে ব্রেনি হবে, তার বাচ্চা কি খেলে সুস্থ থাকবে, কিভাবে সে আল্লাহওয়ালা হবে, সেটার জন্য একটা বই থাকবে এই লাইব্রেরিতে। যে যিনি কোরআন পড়েন তার জন্য কোরআন থাকবে, যিনি হাদিস পড়েন তার জন্য হাদিস থাকবে, বিভিন্ন ধরনের বই পাঠাগারে থাকবে। আমি চাই একটা সুপ্রতিষ্ঠিত পাঠাগার হোক এখানে। আমি আজকে এটার উদ্দেশ্যে এসেছি। পর্যায়ক্রমে আরো নানা ভাইরা যেই চাহিদা দেবে আমার সাধ্য মতো আমি আপনাদের পাশে থাকবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ছোট বড় যারা আছেন। আমার আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, আমি প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া উচিত। আমি আবারও সময় করে এসে আমি সবার সাথে প্রত্যেকের ঘরে ঘরে যাই দেখা করব। আজকে সময় স্বল্পতার কারণে হয়তো আমি প্রত্যেকের ঘরে ঘরে যেতে পারবো না। আমি এখানে লাইব্রেরিটা কোথায় হবে সেখানে নানা নানা ভাই দিক নির্দেশনা দিবে, আমি সেটা দেখে লাইব্রেরিটাকে আমার ইচ্ছা মতো আমি ঢেলে সাজাতে চেষ্টা করব। লাইব্রেরি শুধু আমি একা করতে পারবো না, আপনাদের প্রত্যেকেই এটার সাথে থাকতে হবে। কেউ শ্রম দিয়ে থাকবে, কেউ অর্থ দিয়ে থাকবে, কেউ মন দিয়ে থাকবে, সব প্রত্যেকে এটার সাথে যাতে সম্পৃক্ত থাকে। আমি আশা করি এখানে একটা সুন্দর লাইব্রেরি হবে, যেখান থেকে প্রতিটা বাচ্চা, প্রতিটা মহিলা যেন এখান থেকে আপনার উপকৃত হয়। প্রত্যেকের ঘরে ঘরে লাইব্রেরিতে লাইব্রেরি থেকে বই নিয়ে যাবে, বই পড়বে, আবার বই জমা দিবে, পত্রিকা পড়বে, বিভিন্ন ধরনের পত্রিকা থাকবে, দেশি বিদেশি পত্রিকা থাকবে। প্রত্যেকেই যেন তার যোগসূত্র গড়ে তুলতে পারে উচ্চ আকাঙ্ক্ষার দিকে। আমার এটাই প্রত্যাশা। আমি আমার নানা ভাইদের কাছ থেকে এবং মামাদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে এ বলে আমি আজকের মতো বিদায় নেব।